মধ্যে সংঘর্ষ হয়েছে এরকম খবর দেখতে পাচ্ছি। যেমন আপনাদের কেন্দ্রীয় কার্যালয়ে সংঘর্ষ হয়েছে, তিনজন আহত হয়েছে, এর আগে চট্টগ্রামে হয়েছে, এমনকি পিরোজপুরে নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধীর মধ্যেও সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষগুলোর মূল কারণ যেটা আমরা কেন্দ্রীয় কার্যালয়ে যে সংঘর্ষটা হয়েছে সেটা আসলে পদকে কেন্দ্র করে হয়েছে। কেন মূলত এই সংঘর্ষটা আসলে হচ্ছে, পদগুলো কিভাবে আপনারা দিচ্ছেন, যদি আপনি খুলে বলেন।
না, ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি দর্শকদেরকে। বিষয়টা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে দেশের সকল মত মতের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল এবং হচ্ছে সেখানে একটি সকলের সমন্বয়ে একটি গণঅভ্যুত্থান হয়েছিল। তো যখন হচ্ছে আমরা এখন সকলকে সংঘবদ্ধ করার চেষ্টা করছি, এই জায়গায় আমাদের কিছু দুর্বলতা আছে অবশ্যই। আমরা সকলকে সংঘবদ্ধ করতে গিয়ে হয়তো কেউ কেউ বাদ পড়ে যাচ্ছেন, যেহেতু হচ্ছে যোগাযোগের অভাব। আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে আমাদের তো নির্দিষ্ট এরিয়া ভিত্তিক কোনো কমিটি ছিল না, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল, প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে এসে আন্দোলনে যোগ দিয়েছিল, দশ জন, পনেরো জন, বিশ জন করে। তা এক জায়গায় যেমন হচ্ছে আপনি যদি মিরপুর অঞ্চলে বলেন, লাখো মানুষ সেখানে মিরপুর গোল চত্বরে আন্দোলন করেছিল, কিন্তু সবাই কিন্তু একক নেতৃত্বে কারো নেতৃত্বে আসেনি। প্রত্যেকেই কিন্তু হচ্ছে বিশ জন, ত্রিশ জন, পঞ্চাশ জন এভাবে আলাদা আলাদা গ্রুপে গ্রুপে এসে এই আন্দোলনে যুক্ত হয়ে তারা হচ্ছে নিজেদের বন্ধু বান্ধবের যে সার্কেল সবাইকে নিয়ে এসে আন্দোলনে এসেছিল। যার কারণে এখন সেই এরিয়া ভিত্তিক যে আন্দোলনগুলো হয়েছিল সেই সকল আন্দোলনে একক কোনো নেতৃত্ব না থাকার কারণে, একক কোনো কমিটি আন্দোলন চলাকালীন সময় না থাকার কারণে আমাদের সেখানে পঞ্চাশ, ষাট, সত্তরটা এমনকি একশো প্লাস করে গ্রুপ আছে যে হচ্ছে সকলেই এই আন্দোলনের অংশীদার। তো সেই ক্ষেত্রে হচ্ছে পদের দিক দিয়ে হচ্ছে আমরা যখন হচ্ছে সংগঠিত করার জন্য নেতৃত্ব সিলেক্ট করার জন্য যখন হচ্ছে আমরা চেষ্টা করি যে হচ্ছে কারণ নেতৃত্বে নিয়ে এসে সবাইকে একসাথ করে রাখা, বিচ্ছিন্নভাবে থাকলে যে কোনো ধরনের অঘটন ঘটতে পারে, যে কোনো ধরনের মানে একে অপরের মধ্যে বিরোধ বেশি বাড়তে পারে। সেই ক্ষেত্রে হয়তো আমাদের হচ্ছে যেমন পঞ্চাশটা গ্রুপ থাকলে হয়তো চল্লিশ পঁয়তাল্লিশটা গ্রুপকে আমরা একসাথ করতে পারি, পাঁচটা গ্রুপ হয়তো একসাথ হয় না।
সেক্ষেত্রে আপনার সিলেকশনটা কিভাবে করছেন যে কারা কমিটিতে থাকবে?
তো সেই ক্ষেত্রে আমরা সেই ক্ষেত্রে আমরা হচ্ছে যারা আন্দোলনের সময় সামনে থেকে ভূমিকা রেখেছে, বিভিন্ন ভিডিও দেখে, বিভিন্ন আন্দোলনের সময় তাদের অবস্থান দেখে এবং হচ্ছে তাদের সেখানে সাংগঠনিক অবস্থা থেকে আমরা চেষ্টা করি হচ্ছে আমরা যেহেতু হচ্ছে আমরা বিভিন্ন জোন ভিত্তিক আলাদা আলাদা আমরা টিম করে দিয়েছি।
এটা কি আসলে পসিবল যে সেই সময়ের ভিডিও আপনাদের পক্ষে দেখা সম্ভব হচ্ছে সারা বাংলাদেশের?
যেমন মিরপুর জোন দেখার জন্য আমরা হচ্ছে পাঁচ সাত জনের একটা সেন্ট্রাল থেকে টিম করে দিয়েছি। আমরা চট্টগ্রাম বিভাগটা দেখার জন্য আমাদের আলাদা দশ পনেরো জন একটা টিম করে দিয়েছি।
এটাই আমি জানতে চাচ্ছি যে এই টিমটা যে করলেন এটা আপনারা কিভাবে করলেন, মানে সিদ্ধান্তটা কিভাবে নিচ্ছেন?
তো এই টিমগুলো এই টিমগুলো হচ্ছে এই টিমগুলো আমাদের আগের যে সমন্বয়ক টিম ছিল একশো আটান্ন জন, তাদের নেতৃত্বে আমরা এইরকম আলাদা আলাদা টিম করে দিয়েছি। তো তারাই হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে সেই টিমগুলো দেখে তাদের সাথে কথা বলে এবং হচ্ছে মানুষজনের সাথে কথা বলার চেষ্টা করে।
আগের আপনি যেটা বলছেন আগে যারা ছিল সমন্বয়ক, সমন্বয়ক তো এমন একটা সময় আমরা শুনেছি যে তুমি কে আমি কে সমন্বয়ক সমন্বয়ক সারা ছাত্ররা সবাই ছিল সমন্বয়ক, সেক্ষেত্রে আপনারা কিভাবে সিলেক্ট করছেন
না, আপনাকে লিস্টেড সমন্বয়কের, আপনাকে আমি একটা কথা বলি যে হচ্ছে যেমন হচ্ছে যে আন্দোলনের একটা পর্যায়ে এসে তুমি কে আমি কে রাজাকার রাজাকার সবাই রাজাকার হয়ে যায় নাই, কিন্তু হচ্ছে মানে লিস্টেড রাজাকার না বাংলাদেশে, তাদেরকে এখন ধরে এনে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারবে না, রাজাকার কেন স্বীকার করছে। ঠিক একইভাবে হচ্ছে সমন্বয়ক বিষয়টা হচ্ছে যখন সেন্ট্রালের প্রধান সমন্বয়কদেরকে অ্যারেস্ট করা শুরু করলো, তখন সকলে বুঝাতে চাইলো যে এই শক্তিকে কখনো হচ্ছে আপনারা ক্ষুণ্ণ করতে পারবেন না, একজনকে আপনি সরিয়ে দিলে আমরা আরো দশজন দাঁড়িয়ে যাব।
যখন সমন্বয়কদের অ্যারেস্ট করা শুরু করা হলো?
তো এই জায়গা থেকে হচ্ছে এই স্লোগানটা। বাট আমাদের তো একটা লিস্টেড কেন্দ্রীয়ভাবে পুরো আন্দোলনটা দেখভাল করার জন্য একশো আটান্ন জনের একটা সমন্বয়ক টিম আছে। তো সেই সমন্বয়ক টিম থেকেই তো আমরা হচ্ছে এরপর হচ্ছে কিছু জেলার আমাদের এই সমন্বয়ক টিম করা হয়েছিল তখন আন্দোলনের আগে। আবার হচ্ছে কি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক আমাদের সমন্বয়ক টিম তখন করা হয়েছে আন্দোলন চলাকালীন সময়।
কিন্তু এই এই একশো আটান্ন জনের কমিটি যে হলো, এটা এটা কি আপনারা সিদ্ধান্ত নিলেন যে কারা কারা থাকবে?
তো আমরা সকলের সমন্বয়ে আমরা একটু কথা বলতে না না আপনি তো বুঝতে পারলেন না, আন্দোলনের সময় যারা সামনে থেকে সেন্ট্রালি অ্যাড হওয়ার চেষ্টা করেছে তাদেরকে আমরা সমন্বয়ক লিস্ট করেছিলাম, তখন তাদের নেতৃত্বে আন্দোলনটা হয়েছিল একশো আটান্ন জনের নেতৃত্বে। বিভিন্ন জায়গায় জেলায় ভিত্তিকও আমরা কিছু সমন্বয়ক টিম দিয়েছি।
আমি তো জানি যে আমরা সবাই জানি যে সেই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে ছাত্ররা নেমে এসেছে, এটা কি ওইভাবে ওইভাবে
আপনি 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 যেভাবে জানেন যে স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে সবাই নেমে এসেছে, ঠিক সেখানে নেতৃত্ব ছাড়া এই আন্দোলন হয় নাই। একটা নেতৃত্ব তো ছিল নাকি নেতৃত্ব ছিল না?
তাহলে এই কোন্দলটা কেন হচ্ছে?
তাহলে সেই নেতৃত্বটা সেন্ট্রালি নেতৃত্ব ছিল, কিন্তু এরিয়া ভিত্তিক নেতৃত্বটা ছিল না। কারণ হচ্ছে আপনার একটা দেড় মানে এক মাসে
আব্দুল হান্নান মাসুদ, আপনি একটু আগে নিজেই বলেছেন আমরা ভিডিও দেখে বোঝার চেষ্টা করছি কে সামনে ছিল, ঠিক না? তো ভিডিও দেখে যখন আপনি বোঝার চেষ্টা করছেন কে সামনে ছিল, আমার প্রশ্ন আপনার কাছে যে তাহলে কি আপনারা ভিডিও দেখে এই আটান্ন জনকে আপনারা সিদ্ধান্ত নিলেন যে তারা থাকবে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কোন্দলটা কেন হচ্ছে কমিটিতে আমি নেই কেন?
আপনি কি আমাকে বুঝাতে পারছেন না নাকি আমি আপনাকে বুঝাতে পারছি না? আমি আমার মনে হচ্ছে আপনার মনের মধ্যে প্রশ্ন অনেকগুলা, যার কারণে হচ্ছে প্রতিটা প্রশ্নের উত্তর আপনি একসাথে খুঁজছেন।
দুটো যে কোনো একটা হতে পারে, আপনি আবার বলেন।
আপনি প্রশ্নগুলা করে ফেলেন, তাহলে আমি উত্তরটা দিতেছি।
হ্যাঁ বলেন আপনি। না, একবারই প্রশ্ন করলে আপনি হারিয়ে যাবে আমার প্রশ্ন, আপনি বলেন।
না না, বিষয়টা হচ্ছে আমি আমি একটা বিষয়ের উত্তর অলরেডি দিয়েছি। আপনি যখন একশো আটান্ন, আমি বললাম যে হচ্ছে আমাদের এরিয়া ভিত্তিক আমরা বিভিন্ন জোন ভিত্তিক আমরা একটা টিম করে দিয়েছি, যারা হচ্ছে সেখানকার যারা নেতৃত্বের গুণাবলী আছে এবং হচ্ছে যারা আন্দোলনের সময় সামনে থেকে ভূমিকা রেখেছিল ওই এরিয়াতে, তাদেরকে খুঁজে বের করে তাদের নেতৃত্ব ওই এরিয়ার যারা আন্দোলনকারী তাদেরকে সংগঠিত করার দায়িত্ব নিয়েছে। সেই ক্ষেত্রে আমাদের কাদেরকে আমরা এই যে এরিয়া ভিত্তিক দায়িত্ব দিয়েছি, সেই দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে আমরা আমাদের আন্দোলন চলাকালীন যে একশো আটান্ন জন নেতৃত্ব দিয়েছে তাদেরকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি।
এই আমরাটা কারা?
মানে আমরা যারা হচ্ছে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছি তারাই, হ্যাঁ সেই কয়জন মিলে আমরা বসে, এবং হচ্ছে আপনার কথাটা শেষ করি, আপনি তো না বুঝতে, আমরা বলতে একশো আটান্ন জন এটা প্রথমেই বলছি আমরা টাকা, এবং পাশাপাশি হচ্ছে একশো আটান্ন জনের বাইরে আবার হচ্ছে আমাদের বিভিন্ন জেলা ছিল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক ছিল, যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমাদের আলাদা সমন্বয়ক টিম ছিল, জাহাঙ্গীরনগরে ছিল আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ছিল, সাস্টে ছিল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছিল, আমরা এইভাবে আলাদা তাদেরকে আমরা অ্যাকোমোডেট করে বিভিন্ন জেলা ভিত্তিক বিভাগ ভিত্তিক দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে।
সেই কজন মিলে আপনারা এটা সিদ্ধান্ত নিয়েছেন। আচ্ছা, ওকে। আচ্ছা, আপনাদের আপনাদের ইয়েতে কমিটিতে,
এখন তারাই গিয়ে, আমি আমি এই উত্তরটা আপনাকে শেষ না করলে তো আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা বলেন বলেন।
তাদেরকে দায়িত্ব দিয়ে আমরা বিভিন্ন জোনে পাঠিয়েছি, তারা সেখানে গিয়ে, সেখানে তো বললাম যে হচ্ছে গ্রুপে গ্রুপে এসে সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করছে। তো সেখানে পঞ্চাশ ষাটটা গ্রুপ আছে, সেই ক্ষেত্রে আমরা পঁয়তাল্লিশটা আটচল্লিশটা হয়তো আমরা হচ্ছে একত্রিত করতে পারি একসাথে, বাকিরা হয়তো একসাথে হতে পারে না। যার কারণে পরবর্তীতে হচ্ছে যারা একসাথে হতে পারে না বিভিন্ন কারণে, এখানে কিছু ইগো জনিত বিষয় আছে যে হচ্ছে আমি কেন ওর নেতৃত্ব নিব, আমি কি কম ভূমিকা রাখছি কিনা। বাট আপনি যখন প্রধান চারটা পোস্ট দেওয়ার ক্ষেত্রে আপনি তো সবাইকে দিতে পারবেন না প্রতিটা গ্রুপকে, যার কারণে আপনার চল্লিশ পঞ্চাশ জন করে বিশ তিরিশ জন করে আলাদাভাবে একটু তারা ক্ষুব্ধ থাকে।
বুঝতে পেরেছি। আমার নেক্সট কোশ্চেন আপনার কাছে হান্নান মাসুদ, সেটা হচ্ছে এই কমিটিতে ঢোকার জন্য যে সংঘর্ষ, এটা কেন হলো?
পথ পাড়ি দিচ্ছে।
আপনার কি মনে হয় যে মানে কমিটিতে ঢোকাটা খুব ক্ষমতা দেয় মানুষকে?
আসলে কি দেয়?
আমি জানতে চাচ্ছি,
না না আপনাদের কাছে উত্তরগুলো আছে, আমি তো আপনার কাছে জিজ্ঞেস, আসলে কি দেয়, আসলেই কি দেয়?
আমি জানতে চাচ্ছি।
কারণ হচ্ছে সব জায়গায় তো হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মাইর খাচ্ছে, কোথাও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কাউকে মারছে বা বিএনপি কে মারছে, ছাত্র দলকে মারছে, এরকম কোনো রেকর্ড তো নেই। সব জায়গায় মার খাচ্ছে, চাঁদপুরে মার খেয়েছে, বরিশালে মার খেয়েছে, কিন্তু বিচারও কতটুকু হয়েছে?
আসবো
তাহলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কমিটিতে আসলে এখন মাইর খাওয়ার চান্সই বেশি, তাহলে ক্ষমতা না।
না, হয়তো হয়তো কমিটিতে অন্যরা আসলে তাদের জন্য তোরণ বানানো হবে।
হ্যাঁ জি না না, আপনার আমাকে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আসছি বলে আমার জন্য তরুণ বানানো হয়েছে তা না।
আপনার জন্য তো আমরা তোরণের ইয়ে দেখলাম প্রায়।
আমি আন্দোলনের সময় ভূমিকা নিয়ে আমি আমার বাড়িতে প্রথমবারের মতো গিয়েছি, তারা সেই অনুযায়ী তাদের প্রস্তুতি নিয়েছে। আপনি সেটাকে নেতৃত্ব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিয়ে সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
আসবো আসবো এই প্রসঙ্গে এই প্রসঙ্গে।